আমাদের মা মোটরসে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অ্যাম্বুলেন্স সার্ভিস আমাদের এখানে রয়েছে। আসলে কেন এতগুলো অ্যাম্বুলেন্স আমাদের এখানে আসছে? এখানে আসার প্রধান কারণ হচ্ছে আমাদের এখানে কিন্তু নজর জিপিএস, যেটা ভয়েস সিস্টেম জিপিএস ট্র্যাকারটা কিন্তু এখানে ইনস্টল করতে আসছেন। তো এই অ্যাম্বুলেন্স সার্ভিসের যে অর্ক অ্যাম্বুলেন্স সার্ভিস মাগুরাতে কিন্তু বিরাট বড় একটা সেবা দিয়ে থাকে এবং মাগুরাতে প্রচুর তাদের অ্যাম্বুলেন্স সার্ভিস। আমরা তার এক বছর আগে দুইটা ডিভাইস তাদের গাড়িতে ইনস্টল করে দিয়েছিলাম আমাদের নজর জিপিএস ট্র্যাকার, এবং তিনি আমাদের এখানে আসছেন আজকে তিনটা গাড়ি নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে তার একটা গাড়ি এবং এই পাশে আর একটা গাড়ি, তিনটা গাড়ি নিয়ে এখানে আসছেন। আমি তার কাছে শুনবো যে আসলে কেন এতগুলো গাড়িতে তিনি জিপিএস ট্র্যাকার এই নজর ব্র্যান্ডেরই ইনস্টল করতেছেন। একটু আসবেন কি? আচ্ছা, আপনি তো এর আগে এক বছর আগে আমাদের কাছ থেকে দুইটা জিপিএস ট্র্যাকার ইনস্টল করছেন। তো আপনার মাগুরাতে আমি শুনেছি যে অনেকগুলো অ্যাম্বুলেন্স আছে এবং আপনি অর্ক অ্যাম্বুলেন্স নামে একটা সার্ভিস মাগুরাতে দিয়ে থাকেন। আসলে আপনি আগে জিপিএসে কেমন সার্ভিস পাইছেন আর আজকে যে তিনটা গাড়িতে জিপিএস ট্র্যাকার ইনস্টল করতে আসছেন, এর কারণটা কি যদি একটু আমাদের অডিয়েন্সকে বলতেন।
আলহামদুলিল্লাহ, আপনাদের প্রথম দুইটা ডিভাইস আমি নিয়েছি, এটা ট্রায়াল স্বরূপ। আচ্ছা, ট্রায়াল স্বরূপ নিয়েছি, এটা এক বছর আমি চালাইছি। সুবিধা অসুবিধা আমার কাছে পজিটিভ মনে হচ্ছে যে না, এটা সর্বোচ্চ সাপোর্ট আমি পাই, মাসিক চার্জটাও কম অন্যান্য ডিভাইসের থেকে। আর কোনো কারণে যদি ডিভাইস একটু অনলাইনে চলে যায়, অফলাইনে চলে যায়, সঙ্গে সঙ্গে ফোন দেওয়া মাত্রই আমি সার্ভিসটা পেয়েছি, সার্ভিসটা সঙ্গে সঙ্গে পেয়েছি। যার কারণে গাড়ির ব্যবসা যেহেতু করি, একটা রিস্কের বিষয়, কোথায় গাড়ি গেল, কি গেল, কোন অবস্থায় আছে, জানার জন্য মোটামুটি আমাদের প্রয়োজন সার্ভিসটা দরকার, যেটা নজর জিপিএস অল টাইমে পাইছি, ফোন দিলেই পাওয়া গেছে সার্ভিসটা। সেই জন্য আমি সন্তুষ্ট হয়ে পরবর্তী আর তিনটা গাড়ি নিয়ে আসছি আমার কোম্পানি।
আশা করি আপনি আপনার অন্যান্য গাড়িগুলোতেও আমাদের নজর জিপিএস ট্র্যাকার ট্র্যাকারগুলো ইনস্টল করবেন, আমরা সেই প্রত্যাশা রাখি। আর আমি শুনতে পাচ্ছি আপনি নাকি মাগুরাতে এই অর্ক অ্যাম্বুলেন্স সার্ভিসের বিরাট একটা ইয়ে তৈরি করছেন এবং আপনি মনে হয় এই অ্যাম্বুলেন্স সমিতির কোনো একটা পদেও আছেন।
হ্যাঁ, আমি জয়েন্ট সেক্রেটারি মাগুরা অ্যাম্বুলেন্স মালিক সমিতি।
আমি শুনতে পাচ্ছি।
আমার গাড়ি মাগুরাতে অ্যাম্বুলেন্স সব থেকে বেশি আমাদের ব্যানারে। তো আমরা মাগুরা সহ টোটাল বাংলাদেশে সেবা দিয়ে থাকি। তো এরপরে ভিত্তি করে যদি কারো কোনো গাড়ি লাগে, ইনশাল্লাহ আমাদের কাছে যোগাযোগ করলে আমরা গাড়ি দিতে পারবো।
অবশ্যই অবশ্যই আপনারা যারা নজর জিপিএস ট্র্যাকার ইনস্টল করতে চান, আমাদের এই একজন ইউজারের বক্তব্য শুনলেন এবং তিনি কিন্তু মাগুরাতে এই অ্যাম্বুলেন্স সার্ভিসটাও দেয়। তো আসলে অ্যাম্বুলেন্স সার্ভিসটা খুবই গুরুত্বপূর্ণ সার্ভিস। এই সার্ভিসটা মানুষের জীবনের সবথেকে বেশি জরুরি মুহূর্তে প্রয়োজন হয়। সেই জরুরি মুহূর্তের যানবাহনে আমাদের নজর জিপিএস ট্র্যাকার নিরবিচ্ছিন্ন সংযোগ দিয়ে যাচ্ছে এবং আপনি চাইলে আপনার প্রিয় যানবাহনটাতেও আমাদের এই নজর জিপিএস ট্র্যাকারটা ইনস্টল করতে পারেন। এবং ইনস্টল করার জন্য আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে এবং যে এলাকাতে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা নাই সে এলাকাতে আমরা কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে দিই এবং ভিডিও কলে প্রয়োজনে আমরা সেটিং প্রক্রিয়া দেখিয়ে দিই এবং সেটিংয়ে সহযোগিতা করি। তো ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।